আগামীর বাংলাদেশ হবে উলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর মাশায়েখের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ছাত্র জনতার বাংলাদেশ। চিল্লায় বলুন ঠিক কিনা? কাজে এই বাংলাদেশে নতুন করে যে সমস্ত বামপন্থীরা ষড়যন্ত্র বিশৃঙ্খলার সৃষ্টি করবে, আমরা তাদেরকে পিঠের চামড়া নিয়ে ঘরে প্রবেশ করতে দিব না। চিল্লায় বলুন ঠিক কিনা? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যার নামাজ নাই সে হলো কাফের, সে মুরতাদ, তাকে ধরো, গ্রেফতার করো, ফাঁসির কাস্টে ঝুলাও, হত্যা করো, এবং তাকে তোমরা গোসল দিবা না, কাফন দিবা না, তাকে তোমরা দাফনও করো না, আরব সাগরের মধ্যে ভাসিয়ে দাও। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রহিমাহুল্লাহ দুইজন ইমাম বলেছেন, যার নামাজ নাই, যে নামাজ পড়ে না সে কাফের না, তবে তাকে ধরো, পাকড়াও করো, হ্যান্ডকাপ পরাও এবং ফাঁসির কাস্টে ঝুলাও, হত্যা করো, গোসল দাও, কাফন পরাও, কবরস্থ করে রাখো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, নোমান বিন সাবেত আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলতেছেন যে নামাজ পড়ে না সে কাফের না, তবে তাকে ধরো, জেলখানায় বন্দি করো, আর এক ওয়াক্ত নামাজ যদি সে কাজা করে বিনিময় পাঁচটা করে বেত দাও। কয়টা বেত বলেন তো? পাঁচটা করে বেত। এই ছাত্র সমাজ যদি ভালো হয়, ওনারা যদি নিজেরাই নামাজ পড়ে আর দুই একজন ধরে যদি পেটন দেয়, তাহলে আমরা এই হুজুররা এত চিল্লা চিল্লি করে ওয়াজ করার দরকার আছে? সবাই নামাজি হয়ে যাবে। বলেন ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা, নিশ্চয় সালাত, তানহা মানে হলো বিরত রাখে, বাধা দেয়, আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অশ্লীলতা, সমস্ত অবৈধ, সমস্ত গুনাহ, সমস্ত হারাম কাজ থেকে সালাত বিরত রাখবে। চিল্লায় বলুন মারহাবা। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ জিকরই হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় ইমানদার ও আমিলুস সলিহাত, ঈমান আনয়ন করার পর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেন, ওয়া কামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া আতাবুজ যাকাত, এবং যাকাত প্রদান করে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আছে অশেষ পুরস্কার। চিল্লায় বলুন মারহাবা। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে সমস্ত আল্লাহর বান্দা এবং বান্দিরা নামাজি, তাদের কোনো ভয় এবং চিন্তা টেনশন কিচ্ছু থাকবে না। চিল্লায় বলুন মারহাবা। কাজে নামাজ, যার নামাজ নাই তার কিচ্ছু নাই। কতক্ষণ ঠিক না বা ঠিক? নামাজ ছাড়া বেনামাজি হয়ে কবরে যান, তারপরে ঠেলা বুঝবেন। এই জন্য হাতে পায়ে ধরে বলি, শাবান মাস এখন থেকে নামাজ ধরেন, পাঁচ ওয়াক্ত সালাত বা জামাতের সাথে আদায় করব, যেখানেই থাকি বলেন ইনশা আল্লাহ জামাতের সাথে আদায় করব, জামাতের সাথে, একাকী পড়বো না, জামাতের সাথে আদায় করব। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবেন। বলেন ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার, আল্লাহ তাআলা তাকে পর্যাপ্ত পরিমাণ রিজিক দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় নাম্বার, কবরের আযাব তার থেকে দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার, ডান হাতে আমল নামা দিবেন। চার নাম্বার, বিদ্যুতের গতিতে পুলসিরাত পার করে দিবেন। পাঁচ নম্বর, বিনা হিসাবে আল্লাহ তাআলা ওই নামাজি বান্দা বান্দিকে জান্নাতের অ্যাওয়ার্ড।